আপনারা আছেন infozaa বিকালবেলায়। যমুনা সচিবালয় সহ আশপাশের এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ। জনশৃঙ্খলা ও প্রধান উপদেষ্টার নিরাপত্তার স্বার্থে যমুনা ও এর আশপাশের এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। বুধবার এক আদেশে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়। আদেশে বলা হয়, সচিবালয়, কাকরাইল মসজিদ, মিন্টু রোড, ইন্টারকন্টিনেন্টাল ক্রসিং, মৎস্য ভবন, অফিসার্স ক্লাবের আশপাশের এলাকায় কোনো সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করা হলো। পদত্যাগ করে বিএনপি থেকে নির্বাচন করার ঘোষণা অ্যাটর্নি জেনারেলের। অ্যাটর্নি জেনারেলের পদ থেকে পদত্যাগ করে জাতীয় সংসদ সদস্য নির্বাচন করার ঘোষণা দিয়েছেন মোহাম্মদ আসাদুজ্জামান। বুধবার তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর আপিল শুনানি শেষে অ্যাটর্নি জেনারেল অফিসের কনফারেন্স কক্ষে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে তিনি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে আমি নমিনেশন চেয়েছি, আমি আশাবাদী নমিনেশন পাব। পনেরো নভেম্বরের মধ্যে প্রার্থী তালিকা প্রকাশ করবে এনসিপি। আগামী পনেরোই নভেম্বরের মধ্যে এনসিপি প্রার্থী তালিকা প্রকাশ করবে বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। বুধবার দুপুরে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে জুলাই আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নিহত গাজী সালাউদ্দিনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে তিনি এ তথ্য জানান। আপনারা ছিলেন infozaa বিকালবেলায়।